আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সম্মানিত ভাইয়েরা, আমি আপনাদেরকে বলছিলাম কেন ব্যবসা করবেন না। অবশ্যই আপনারা ব্যবসা করেন, ছোট হোক আর বড় হোক ব্যবসা করেন, ব্যবসা উদ্যোগ নেন। মনে মনে ভাবতে পারেন, আরে আমরা সবাই যদি ব্যবসা করি কাম করবে কারা? আরে সবার মাঝেই আমরা ব্যবসায়ী, সবার মাঝেই আমরা ব্যবসায়ী। আপনি এই ব্যবসা করবেন, আরেকজন ওই ব্যবসা করবে। আমি যেমন আমার ব্যবসা কইরা দেখা গেছে দিন শেষে অথবা রাত শেষে অথবা সন্ধ্যার টাইমে বা দুপুর টাইমে যেই কোনো টাইমে আমি আরেকখান থেকে আরেকটা সদাই আরেকটা পণ্য নিলাম। সবাই এটার নাম ব্যবসা এবং উদ্যোগ নিতে হবে, ঠিক আছে। চাকরি তো সরকারি কিছু চাকরি আছে, এটা সরকাররা ইয়া করবে, কিছু প্রাইভেট চাকরি আছে, এটা হচ্ছে যারা নাকি একদম দেখা গেছে তার ব্রেনে কাজ করতেছে না বা তার বেকার থাকতে তার ভালো লাগে অথবা তার ব্যবসা টেনশন নিতে ভালো লাগে না, তাদের জন্য ব্যবসা করেন, ছোটো হোক আর বড় হোক যে কোনো একটা ব্যবসা করেন, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এরপরে সবাই ব্যবসা করবো এমন কথা না, সতেরো মিলে ষাট পার্সেন্ট সত্তর পার্সেন্ট আশি পার্সেন্ট বরকত ব্যবসা মিলে আছে। তো আলহামদুলিল্লাহ আশি পার্সেন্ট লোকই ব্যবসা করেন না, বিশ পার্সেন্ট লোক যার যার কর্ম করেন, সমস্যা কি, কেউ গাড়ি চালান, কেউ চাকরি করেন, সমস্যা নাই। যেমন যে বরকতরা যেমন ব্যবসা মিলে আছে, তো ওই বরকত অনুযায়ী আপনারা ওই সব লোক সবাই ব্যবসা করেন। মানে সবারই কিন্তু ব্যবসা চায় না, কিন্তু আপনার চেষ্টা করতে হবে আমার কোন ব্যবসাটা করলে ভালো হবে, কোন ব্যবসাটা করলে আমার জন্য পারফেক্ট হবে, মানে হঠাৎ করে কিন্তু ঘাবড়াইলে হবে না। তো আলহামদুলিল্লাহ ব্যবসা মেরে বরকত আছে ইনশাল্লাহ, এটা আমি নিজে বুঝি, কেননা আমি ছোট্ট একটা ব্যবসা করি, আমার ফ্যামিলি লিয়া টুকটাক সবাই ভাই বোন লিয়া চলতেছি, আলহামদুলিল্লাহ চলতেছি এবং আল্লাহ চলাইতেছে। ব্যবসা আবার ছেড়ে দিলে কিন্তু আমার চলতে অনেক কষ্ট হইব, যদি বিশ হাজার না তিরিশ হাজার টাকা বেতন পাইলেও আমার ঘাম ছুটবো, বুঝছেন। ব্যবসায়ী গো চলার একটা ধরন অন্যরকম থাকে, তাদের পকেটে টাকা থাকান লাগে, তারা সবসময় টাকা লাড়ন লাগে, তারা সবসময় লেনদেন সুন্দর করে করন লাগে, এটার নাম ব্যবসা, বাটফারি করলে হবে না ভাই। তো আলহামদুলিল্লাহ যারা ব্যবসা করার ইচ্ছা আছে, দেখেন কত সুন্দর সুন্দর দোকানের পণ্য এখানে আছে, আতর থেকে দইরা নোমাল, হাত মোজা, পাও মোজা, মেসোয়াক, দামি দামি মেসোয়াক কিন্তু আছে। একটা মেসোয়াকের দাম আমি আমি কিছুক্ষণ আগে ভিডিও দেখাইছিলাম, একটা মেসোয়াক একশো টাকাও আছে, পঞ্চাশ টাকাও আছে, বিশ টাকাও মেসোয়াক আছে, পনেরো টাকাও আছে। তো আপনারা ব্যবসা কেন করবেন না? অবশ্যই আপনারা ব্যবসা করার চেষ্টা করবেন ইনশাল্লাহ, আর ব্যবসা করলে বরকত পাইবেন। তো আমার ভিডিও অনেকে দেখে, আমি কিন্তু ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি, আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া কসবা থানা, কিন্তু আমার ভিডিও বেশিরভাগ কুমিল্লা জেলার লোক বেশি দেখে, কুমিল্লা জেলা, আপনার চাঁদপুর, এরপরে আপনার নোয়াখালীর লোক কিছু দেখে। তো আপনারা ইনশাল্লাহ আমার পরামর্শ কেমন লাগে আপনারা জানাবেন। ভাই এই জগতে ধোঁকাবাজ আছে অনেকে অনেক কিছু। আমার কথা হলো, আমার একটা কথা যদি আপনাদের ভাল লাগে এবং একটা উৎসাহিত হয়, এটাই আলহামদুলিল্লাহ। একটা পণ্য কিনতে গিয়ে দেখবেন একজন যখন পণ্যটা কিনালা তখন একটা উৎসাহ জাগে, দেখে স্যার হ্যাঁ কিনা লাইছে, আমি যেন এটা কিনতে পারি। ঠিক ব্যবসা এরকমই, আপনি একটা সাহস নিয়ে নামা যান, আলহামদুলিল্লাহ ব্যবসা করে অনেক কিছুই করতে পারবেন। আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আপনাদের কাছে কেমন লাগছে আপনারা আমার জানাবেন ভিডিওটা। আর আমি মোবাইল নম্বর তো আপনাদেরকে দিই না, তারপর আপনারা লক দিয়ে আমার মেসেঞ্জারে, আর আমার মোবাইল নম্বর আমি নেক্সট দিয়ে দেবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।